হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে আমরা রাহিমণি থেকে কিন্তু আজকে দেখবো আবারও একদম নতুন নতুন কালেকশন দেখেন, যেগুলো খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা গুজরাটি দেখবো এবং মাল্টি সুতার কাজ করে দেখবো, জর্জেট কাজ করে দেখবো। এক একটা এক এক রকম কাপড় আছে এখানে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কাপড় দেখতে পারবেন। এগুলো কিন্তু এই যে দেখেন, এটা বড়টা থাকতেছে ফুল 2.5 হাত বড় থাকতেছে কিন্তু।
এই যে দেখেন,
এগুলো জামা, গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন, আর কাপড়টা কিন্তু একদম সফট থাকবে, এগুলো কিন্তু একদম সফট। এগুলো কাপড় কিন্তু কালার কিন্তু এক একটা এক এক রকম সুন্দর কিন্তু। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু। এই যে দেখেন, হলুদ কালার, এটা কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এগুলো কি ভাইয়া যেহেতু অনেক ডিজাইন আছে, দাম কি সেম থাকবে না আলাদা?
সবগুলোর দামই সেম থাকবে আপু আজকের ভিডিওতে যা দেখবেন।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা কালারগুলো দেখে হয়তো বুঝতেই পারছেন। আর এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে মাশাআল্লাহ, সবই তৈরি করতে পারবেন।
কাপড়ের পরিমাণ বেশি নাই, এর আগে ভিডিওতে দিছিলাম আমরা, কাপড় অনেক সেল হয়ে গেছে, আর বেশি না, অল্প টুক করে আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা থাকতেছে আবার তসরের উপরে কিন্তু থাকতেছে। দেখেন এক একটা এক এক রকম সুন্দর কিন্তু দেখেন।
এটা দেখেন অনেক সুন্দর।
এই যে
এগুলোর গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো গজ থাকবে আপু আজকে মাত্র 250 টাকা গজ থাকবে, অনলি 250 টাকা পার গজ থাকতেছে।
অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে
150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন, এগুলো সবগুলোর কি দাম সেম?
এই যে দেখেন, এক একটা এক এক রকম সুন্দর কিন্তু দেখেন। সবগুলো দামই সেম থাকে বলছি ভিডিও প্রথমে, মাত্র 250 টাকা গজ থাকবে।
আজকের এই কালেকশনগুলো অনলি 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু। দেখেন, জর্জেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন একটা সুন্দর গর্জিয়াস ড্রেস, তাদের জন্য খুব সুন্দর হবে, মানে কাজগুলো কিন্তু অনেক ভালো।
তাদের জন্য এটা একদম কিন্তু ধামাকা অফার থাকতেছে। আর জর্জেট কিন্তু মাত্র, হ্যাঁ জর্জেট তো সবাই চায় কিন্তু দিতে পারি না তো জর্জেট। এই যে দেখেন,
এই যে দেখেন, এবং এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবার ঈদে কিন্তু সবই আনকমন।
আর বহর থাকতেছে ফুল 2.5 হাত। হ্যাঁ সবগুলোই একটু ব্যতিক্রম।
রাহিমণির সব কালেকশনই কিন্তু একদমই আনকমন এবং খুবই গর্জিয়াস।
এই যে দেখেন,
দেখেন, যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন যারা নিতে চাচ্ছেন, আজকের এই কালেকশনগুলো আশা করছি অনেক ভালো হবে আপনাদের জন্য। দেখেন, যেটা ইচ্ছা,
এই যে এটা ডলার করা আছে, এটাও অনেক সুন্দর কিন্তু, এটাও 2.5 হাত বহর।
এটাও 2.5 হাত বহর।
হ্যাঁ এই যে এটা,
এই যে এটা দেখেন, মাত্র 250, অনলি 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কালার আছে অনলি তিনটে কালার আছে, কাপড়ের পরিমাণ নাই।
এই যে দেখেন, অনেক সুন্দর,
এই যে দেখেন, একটা মেলে দেখাই এবার কিন্তু দেখেন,
খুবই সুন্দর।
এই যে দেখেন, অনলি 250 টাকা পার গজ।
মাত্র 250 টাকা থাকতেছে কিন্তু। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু এই কালেকশনটা কিন্তু দ্রুত।
এটার কি পার আছে?
হ্যাঁ আপু, এটা পার আছে, এটা ওই জন্য আকর্ষণটা সবার লাস্টে রাখছি, এটা যাতে সবাই দেখে বুঝতে পারে যে আসলে
হ্যাঁ, এটা কিন্তু পার আছে, অনেক সুন্দর। এটাও এত কমে দিয়ে দিচ্ছেন 250।
এটাও 250। আমি তো প্রথমে বলছি আজকে কেউ বিশ্বাস করতে পারবে না যে কি রেটে দিব কাপড় এগুলো।
এটা কালার আছে দেখেন, মানে একদম অফার রেটে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
লাস্ট কালার এটা ডিজাইন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র 250 টাকা পার গজ। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।